এই যে সাধু বাবারা ঘুমিয়ে পড়েছেন। এখন রয়েছি তারাপীঠ মহাশ্মশানে, রাত বারোটা বাজে, আজকের হচ্ছে সাতই জুন। এই যে সামনেই রয়েছে শ্রী শ্রী বামাখ্যাপা বাবার সমাধি মন্দির, আর এই যে এই সাইডে রয়েছে মা তারার পাদপদ্ম। আর ঠিক এই জায়গাটায় হয় বলি। অনেকের মুখে অনেক কথা শুনেছি, যেমন হচ্ছে কেউ বলে যে আমার সাইকেল চালাচ্ছে, ঠিক আছে, তার পেছনে নাকি বসে বসে ভূত গেছে তার বাড়ি পর্যন্ত। ওহো, কি চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো? So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো বাংলা রামপ্রসাদ ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ, সঙ্গে রয়েছে নবীনদা আর এদিকে সুব্রদা। তো যাই হোক, আজকের হচ্ছে ছয়ই জুন আর এখন বাজে রাত এগারোটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আগের ভিডিওতে পুরো একদম নামখানা থেকে চলে এসেছিলাম তারাপীঠ, এখানে এসে পুজো ফুজো দিয়েছিলাম। তো আমাদের বাকি থেকে গেছে ঘোরা হচ্ছে শ্মশান। তো এখন বাজে রাত এগারোটা, এখন যাব শ্মশানে, শ্মশানে যাব ভূত দেখতে। তো এখন যাই, চলো শ্মশানে যাব, শ্মশানে ঘুরবো আর আর ডিনারটা করে নেবো, ঠিক আছে? চলো ফটাফট। লাইট বন্ধ করে দিয়েছি, ভূত এসছে গো।
হোটেলের লিফটে নিচে যাব, নিচে ফটাফট যাবো রেস্টুরেন্টে খাবো, খেয়ে দিয়ে তারপরে এক চক্কর মেরে আবার রুমে চলে আসবো।
এই দেখো I love Tarapith, এই যে তারাপীঠ পুলিশ স্টেশন, আর আমরা যে হোটেলটা আছি এই সামনে বিকি গেস্ট হাউস। এই হচ্ছে দ্বারকা নদের ব্রিজ, আর এই যে তারামা সরণি, এই হচ্ছে দ্বারকা নদ, আর এটা হচ্ছে দ্বারকা নদের ব্রিজ, আর এই যে তারামা সরণি। এদিক থেকে সোজা চলে গেলে সামনেই মন্দির, আর এই সাইডে পড়বে তারাপীঠ মহাশ্মশান। এখন যাচ্ছি ডিনার করতে। তো এখন ডিনার করব, আমি আর নবীনদা খাবো এই যে পনির বাটার মশলা আর রুটি, আর জয়দার ভাত খাওয়া হয়ে গেছে। তো আমাদের ডিনার করা কমপ্লিট, আমরা ডিনার করলাম এই আশুতোষ লজ অ্যান্ড হোটেল। এখন বাজে এগারোটা বিয়াল্লিশ, যাচ্ছি তারাপীঠ মহাশ্মশান। আমি আর নবীনদা যাচ্ছি, জয়দা চলে গেছে রুমে, জয়দার ঘুম পাচ্ছে তাই জন্য রুমে চলে গেছে। তো এখন আমি আর নবীনদা মিলে যাচ্ছি তারাপীঠ মহাশ্মশানে। তোমার কি ভয় লাগছে?
তুমি থাকতে আবার ভয় কিসের?
হ্যাঁ সেটাই তো, আমি আছি, চাপ নেই, ভয়ের কোনো কারণ নেই। তারাপীঠ মহাশ্মশান মানে প্রত্যেকটা জায়গায় শ্মশান মানে পবিত্র স্থান, যেখানে ভয়ের কোনো কারণ নেই। শুধু জাস্ট ওই ভণ্ড সাধু বাবারা রয়েছে যারা, ওরা হচ্ছে এমন রিয়াক্ট করবে তো ওখানেই হচ্ছে ভয় লেগে যাবে। এখন মোটামুটি রাস্তা পুরো ফাঁকা, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, রাস্তা পুরো ফাঁকা। এই যে দেখো মন্দিরের গেট, এখন মন্দির বন্ধ। এদিকে তো শুধু কুকুর, মানুষের দেখা নেই।
ওই সরে যা,
এ ভাই কে চুটকি লিয়ে পালিয়ে আসবে নি তো?
নাহলে যাবি চল, আমাকে সেফটি দিয়ে চল।
ওরে বাবা, এক দল।
অনেকগুলো তো রে।
ও যাবো, ভয় লাগছে কিন্তু, যদি ধরে পুরো একদম ছাবলা মেরে দিবে,
হুম, কামড়ালে কতদিন রে? এই বাবা, এখানে ধর কতগুলো কুকুর, বিস্কুট পকেটে রাখতে হবে এইসব।
কামড়ালে পুরো।
কিছু খাইয়ে দাও, সবাই তোমার সিকিউরিটি গার্ড হয়ে যাবে।
এই যে তারাপীঠ মহাশ্মশান। এই পবিত্র মহাশ্মশান হলো মহাসাধক বামদেব তথা বহুসিদ্ধ পুরুষের সাধন ক্ষেত্র এবং সমাধিস্থল। মহাশ্মশানের পবিত্রতা বজায় রাখুন, শ্মশানে জুতো পায়ে প্রবেশ করবেন না। চলো মহাশ্মশানে যাচ্ছি। আগের বারে এসেছিলাম, তখন তো চুল্লি জ্বলছিল। হ্যাঁ নবীনদা, মানে ওই চুল্লিতে সবসময় তো আগুন জ্বলে, কিন্তু এখন তো জ্বলছে না।
জানি না আমি,
হ্যাঁ আমি এটা শুনেছি, সব সময় নাকি ওই চুল্লিতে হচ্ছে আগুন জ্বলে, কিন্তু জ্বলছে না, কি ব্যাপার?
সবসময় চলে কি জানি জানি না আমি। সাধু বাবারা কিছু না কিছু করবেন।
এই তো সাধু বাবারা রয়েছেন, সব সাধু বাবারা ঘুমিয়ে পড়েছেন,
হুম,
সব ঘুমিয়ে পড়েছেন। বারোটা বাজে, এখন আর জেগে থেকে কি হবে?
এই দেখো সাধু বাবারা সব ঘুমিয়ে পড়েছেন।
এই সব ঘুমিয়ে পড়েছে।
ধনপুর ছেলে পোল না ছেলের এমনি পোঙা মেরে দেবো, বন্ধ করে দেবো।
নবীনদা, এ বাবা, এটা হচ্ছে বামদেব।
হুম,
লাইট মারবো? এই যে বামদেব, এটা কিন্তু ভালো টাইটেল হবে বলো। রাত বারোটার সময় এলাম তারাপীঠ মহাশ্মশানে। এই যে সাধু বাবা এখানে শুয়ে আছেন, আর ভেতরে কারা আছেন? এই সময় যদি কেউ চিল্লি উঠে, আতঙ্ক হঠাৎ। এই দেখো চারিদিকে অন্ধকার, এখানে এই যে মোমবাতি আরো জ্বলছে, যজ্ঞ হচ্ছে ওখানে।
যোগ্য হচ্ছে।
ওরে ভাই, এই যে এইগুলো এইগুলো ভয় লেগে যায়।
ও বাবা, খালি পায়ে কি লাগছে রে। এখানে সময় যোগ্য ফোগ্য হচ্ছে, চলো গিয়ে দেখি। অন্য কিছু দেখতে পারে তো নাকি? হ্যাঁ হ্যাঁ দেখতে তো পারে, যদি কিছু বকে টকে পালিয়ে আসবো।
এই দেখো যজ্ঞ হচ্ছে,
দেখো একটু পরে দাহ করানো হবে। ঠিক আছে, ওখানে
যে কিছুক্ষণ পর এখানে দাহ করানো হবে আর কি। এই যে এখানে হচ্ছে বলি দেওয়া হয়। এই যে মা তারার পাদপদ্ম, শ্রী শ্রী বামাখ্যাপা বাবার সমাধি মন্দির।
এখন বাজে পুরো বারোটা। এখন রয়েছি তারাপীঠ মহাশ্মশানে। রাত বারোটা বাজে, আজকের হচ্ছে সাতই জুন। এই যে সামনেই রয়েছে শ্রী শ্রী বামাখ্যাপা বাবার সমাধি মন্দির, আর এই যে এই সাইডে রয়েছে মা তারার পাদপদ্ম। আর ঠিক এই জায়গাটায় হয় বলি। বারোটা বাজে, তাই জন্য এখন পুরো ফাঁকা দেখতে পাচ্ছ। কিছু কিছু জায়গায় যজ্ঞ হচ্ছে, আর না হলে সাধু বাবারা সব ঘুমিয়ে পড়েছেন।
আবার শ্বশুর আবার শ্বশুর तुमको यहाँ मुसीबत में।
এই যে সাধু বাবারা ঘুমিয়ে পড়েছেন। এই যে তারাপীঠ মহাশ্মশানের চুল্লি। এখন বাজে বারোটা পাঁচ। তো তারাপীঠ মহাশ্মশান আমাদের ঘোরাঘুরি মোটামুটি হয়ে গেছে। নবীনদা, আমি বলছি তাহলে রাত বারোটার সময় তারাপীঠ মহাশ্মশানে এলাম, কিন্তু ভূতের দেখা তো পেলাম না।
হুম না,
তো মেন জিনিস যেটা আমি আমার আমার যেটা অভিজ্ঞতা থেকে বলছি, ভয় করলে ভয় হবে, তাই তো?
তুমি সারা রাত থেকে যাও। হুম
এটাই হচ্ছে মেন কথা।
মানে ভয় করলে কি ভূত দেখা যাবে?
না,
এ ভূত দেখা হচ্ছে ভাগ্যের ব্যাপার।
ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ,
যে ভূত দেখে সে কিন্তু হার্ট অ্যাটাক হয়ে সেখানে কেটে যায়, আমার যেটা মনে হয়, তাই তো?
আমার ভালো ভূতও থাকতে পারে।
হ্যাঁ, ভালো তোমাকে বাড়ি পর্যন্ত ছেড়ে দিয়ে আসতে পারে এরকম ভূত।
হুম, আত্মা তো আছে,
আত্মা তো আছে, হ্যাঁ আত্মা আছে, কিন্তু ভূত জিনিসটা নেই। ওই মানুষের আত্মা যেটা আমরা শুনে থাকি।
ওই আর কি, আত্মা থেকে অনেকে ভয় পায়, ওটাই হচ্ছে ভূত।
হ্যাঁ, মানে ভয় করলে ভয় হয়। যেমন আমি বাড়ি ফিরি কখনো কখনো, এই আমাদের ট্যুর যেগুলো হয় রাত বারোটা একটা বেজে যায়, তখন বাড়ি ফিরি যে, তাহলে
অনেকে রাত্রিবেলা আমাদের ওখানে ভূত দেখেছি, ওই জায়গায় ভূত দেখেছি।
হ্যাঁ
এবার আমরা ওই জায়গায় রাত্রে একটা দুটোর দিকে হয়তো গেছি, আমরা কিছু দেখতে পাইনি।
অনেকের মুখে অনেক কথা শুনেছি। যেমন হচ্ছে কেউ বলে যে আমার সাইকেল চালাচ্ছে, ঠিক আছে, তার পেছনে নাকি বসে বসে ভূত গেছে তার বাড়ি পর্যন্ত, এরকম শুনছি।
হুম বা সামনে কাউকে দেখতে পেয়েছে, গালাগাল দিয়েছে, তাকে ধরে মেরেছে, এমন হয়েছে।
না, আমি যেটা জানি ভয় করলে ভয় হয়। তো আমার এখনো এই লাইফে আমি ভূত দেখিনি এখনো পর্যন্ত, তো ভূতের দেখা কবে পাবো জানি না। আমি জানি আজকের বারোটার সময় এসেছি এই তারাপীঠ মহাশ্মশানে ভূত দেখার জন্য, কিন্তু ভূতের দেখা আমি পাইনি।
ওই তো দেখ, ওই তো ওই তো ওই তো দেখ, দেখবি তো, ওই তো দেখা, কাউকে দেখাতে হবে না, তুই নিজে দেখ।
কোথায় ভূত? না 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 না, নেই, ভূত নেই।
ঠিক আছে, নাই বলতে হয়।
ভূত বলে কিছু হয় না মনে হয়, ভূত বলে কিছু হয় না। আর একটা জিনিস যেটা হচ্ছে, তুমি যদি একা আসো মহাশ্মশানে তোমার কিন্তু ভয় লাগবে, গা ছমছম ছমছম করবে। কিন্তু যদি একসঙ্গে দু তিনজন আসো চাপ নেই, একদম বিন্দাস। এই টিকটিকও পড়ছে। একসঙ্গে যদি দু তিনজন আসো তাহলে ভয় হবে না কখনো। এখানে যদি আমি একা আসতাম এই তারাপীঠ মহাশ্মশানে আমার কিন্তু ভয় লাগতো। আর আরেকটা জিনিস, আমার ভয় লাগে ভূতকে অতটা ভয় লাগে না, আমার ভয় লাগে কি জানো, এই যে মদ মাতাল বলো, চোর ছ্যাঁচোর বলো, আর কুকুর ফুকুর। রাতের বেলা তো কুকুর ফুকুরকে একটু টুকটাক ভয় লাগে, কারণ একা দেখতে পাওয়া মানে তো তারা তাদের কাজ করবে, সিকিউরিটি গার্ড দেবে, খেদাবে। তো বিস্কুট ফিস্কুট পকেটে রাখতে হবে, দিলে মোটামুটি কুকুর জব্দ হয়ে যাবে। আর বেশি কিছু বলছি না। তারাপীঠ মহাশ্মশান ঘোরা হয়ে গেল রাত বারোটার সময়। আগের বারে আমরা কখন এসেছিলাম?
ওটা রাত ছিল দশটা, দশটা দশটা হবে না নটা দশটা, এ মনে নেই, দু বছর আগেকার কথা মনে থাকে, কালকের কথা মনে নেই।
না, অনেক তাড়াতাড়ি এসেছিলাম, নটা নটা আরও হবে মনে হয়। হ্যাঁ, দু বছর আগে এসেছিলাম এইখানে, এইখানে সেইটা হেভি জমছিল। আর দু বছর আগে যখন আমরা এসেছিলাম তখন হচ্ছে চুল্লিতে মানে পোড়ানো হচ্ছিল আর কি, সেটাও দেখেছিলাম। তারপর হচ্ছে ভণ্ড সাধু বাবারা ছিলেন, বেশ জমে গেছিলো বলো, তাড়াতাড়ি এলে। কিন্তু এখন রাত বারোটা বেজে গেছে তো, তাই জন্য আর সেরকম জমছে না, অনেকে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আর বেশি কিছু বলছি না, তো দেখাচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ বাই বাই।